আগে কাজ করেছিলাম, তখনও আমি দেখেছি যে একটা মানুষ আসলে ও না খুব লক্ষ্মী একটা ছেলে। লক্ষ্মী ছেলে কেন বলবো? ও দেখুন, একদিক দিয়ে ও কাজের জন্য লক্ষ্মী, দুদিক দিয়েই বলছি কিন্তু ও থাকলে এটা আমাদের প্রজেক্টের জন্য লক্ষ্মী। ও আসলে একটা লক্ষ্মী ছেলে। ও যখন কাজ করে, ও যে কত পরিশ্রমী, ও যে কেমন করে কাজ করে, এবং একটা আর্টিস্টের সঙ্গে যখন কাজ করার যে আনন্দ, একজন এরকম মানে তৈরি আর্টিস্ট যে কিনা আসলে এত ভালো বোঝে টেকনিক্যাল এবং অভিনয়ের জায়গাটা, আপনারা আবার নতুন করে নিশ্চয়ই ওকে ডিসকভার করবেন, আমার আর বলবার কিছু না। But it was very delight to share মানে ওর সঙ্গে আমার screen share. Thank you Shakib, thank you so much. মানে it was a wonderful journey. আর সবশেষে thank you আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই আমাদের ছবিটিকে একটা অন্য জায়গায় পৌঁছে দিবেন। Thank you Roni, thank you Chorki, thank you, thank you so much.
অনেক অনেক ভালোবাসা জয়া আহসানকে। এবার আমি চলে যাব।